হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই দেশের কাজটি খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকের এই গার্মেন্টস ভিসা নিয়ে আসলাম। সচরাচর গার্মেন্টস ভিসা দুই তিনটা দেশে থাকে, যেমন উজবেকিস্তান এবং তাজিকিস্তান। এই দুটি দেশে গার্মেন্টসের কাজ রয়েছে আমাদের অফিসে আপাতত। অনেকেই বলতে পারেন, ভাই এ দুইটা দেশ কি? এই দুইটা দেশ হলো রাশিয়ার পাশে একটি দেশ, রাশিয়ার পাশে এই দুটি দেশ রয়েছে, কাজাকিস্তান, তারপর উজবেকিস্তান, তারপর তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, আফগানিস্তান, এগুলো রাশিয়ার পাশ দিয়েই রয়েছে। এই তাজিকিস্তানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। থাকা ও খাওয়া সম্পূর্ণ কোম্পানির ব্যবস্থা করে দিবে। যারা যোগাযোগ করবেন তারাই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। নিচে যে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে একটি বাংলাদেশি নাম্বার আর দুটি বিদেশি নাম্বার। একটি উজবেকিস্তান এবং একটি তাজিকিস্তান এবং আরেকটি বাংলাদেশি। আপনারা যদি ডিরেক্ট যোগ করতে মানে যোগাযোগ করতে চান, যে আপনারা বিস্তারিত জানতে চান, তাহলে আপনারা ডিরেক্ট তাজিকিস্তানে কল দিতে পারবেন। এই দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে কল দিলে ডিরেক্ট কথা বলতে পারবেন তাজিকিস্তান বা উজবেকিস্তানে। আপনারা মোবাইলে সেভ করবেন এবং ইমোতে বা হোয়াটসঅ্যাপে ডিরেক্ট কল দিবেন, তাহলেই বিস্তারিত জানতে পারবেন। আর যদি আমাদের বাংলাদেশের অফিসে আসতে চান তাও সমস্যা নাই, আপনারা এই জিরো লাস্টে যে জিরো ফাইভ নাম্বারটি, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে আসতে পারবেন খুব সহজেই। আর থাকা ও খাওয়া সম্পূর্ণ কোম্পানির, এটা তো বলেই দিলাম, মানে থাকা খাওয়ার ব্যবস্থা নিয়ে আপনাদের ভাবতে হবে না, কোম্পানি থেকে ব্যবস্থা করে দেওয়া হবে। তাজিকিস্তানের গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। বেতন হবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো, এই জন্য আমি জাস্ট পঞ্চাশ হাজার টাকা দিয়ে
যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। তাজিকিস্তান ছাড়াও আমাদের অফিসে উজবেকিস্তানে কাজ রয়েছে। যারা উজবেকিস্তানে যাওয়ার জন্য আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাজিকিস্তানে ফ্যাক্টরি ওয়ার্কার নিয়োগ, গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, যারা কনস্ট্রাকশনেরও কাজ পারেন তারাও আসতে পারবেন আমাদের এই কাজাকিস্তানে। কনস্ট্রাকশনের লোক নিয়োগ চলছে তাজিকিস্তানে। তাজিকিস্তানে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন এই তিনটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে। আর যদি ডিরেক্ট যোগাযোগ করতে চান যে আপনারা ডিরেক্ট বিদেশে কল দিবেন, তাহলে বিদেশে নাম্বারগুলো সেভ করে ফোন দিবেন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কারণ Visa Point চ্যানেলে আপনারা নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। তাজিকিস্তানে গার্মেন্টসের কাজ ছাড়াও ফ্যাক্টরি ওয়ার্কার নিয়োগ, তারপর মাশরুম ফ্যাক্টরিতে শ্রমিক নিয়োগ, তারপর বিল্ডিং কনস্ট্রাকশনে শ্রমিক নিয়োগ। যারা কনস্ট্রাকশনের কাজ পারেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা গার্মেন্টসের কাজ পারেন না তারা বাংলাদেশ থেকে শিখে যাবেন, শিখবেন এবং বিদেশে এসে কাজটি চালাবেন। কারণ এই যে তাজিকিস্তানের যে কাজটি, এটা সম্পূর্ণ বেতন হবে পঞ্চাশ হাজার টাকা। আপনারা যদি আরও বিভিন্ন দুই তিন বছর থাকেন, চার পাঁচ বছর থাকেন একই কোম্পানিতে, তাহলে আস্তে আস্তে বেতনগুলো খুব সহজেই বৃদ্ধি পাবে। মনে করুন পঞ্চাশ হাজার টাকা এখান থেকে ষাট হাজার টাকা হবে, সত্তর হাজার টাকা হবে। এটা বিভিন্ন কোম্পানির নিয়মই থাকে যে অনেক বছর কাজ করলে বেতন অবশ্যই বাড়ে। আর ওভার টাইমও করতে পারবেন চাইলে আপনারা অন্যান্য জায়গায়। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্টে এমন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। এতদিন ভিডিও ছাড়তে পারিনি কারণ জানেনই যে বাংলাদেশে কী অবস্থা হয়েছিল, আর নেটের অবস্থাও খুবই খারাপ ছিল। সেই কারণে আমরা কেউই ইউটিউবার ভালো মতো ভিডিও ছাড়তে পারিনি, বিশেষ করে আমিও ভালো মতো ভিডিও ছাড়তে পারিনি। আর এবার থেকে ট্রাই করব যে মোটামুটি ভিডিও ছাড়ার, যে ভিসা তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব, আমার যত স্বার্থ রয়েছে আপনাদের দেওয়ার চেষ্টা করব ভিসা তথ্য। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যান। যারা তাজিকিস্তানে যাওয়ার জন্য আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ তাজিকিস্তানের কাজ যে সব সময় থাকবে তাও না। এই হতে পারে ডিমান্ড পূরণ হয়ে গেলেই কাজ শেষ হয়ে যেতে পারে, তার জন্য তাই আপনাদের যোগাযোগ করতে হবে খুব শীঘ্রই। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।